গর্ভাবস্থা একজন নারীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে নিজের এবং গর্ভের সন্তানের যত্ন নেওয়াই সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু অনেকেই না জেনে এমন কিছু কাজ করে বসেন যা মা ও শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। আজ জানব গর্ভাবস্থায় কোন কোন কাজ একদম করা উচিত নয়। প্রথমত, ভারী জিনিস তোলা যাবে না। 5 কেজির বেশি ওজনের কিছু তুললে পেটের উপর চাপ পড়ে। এতে গর্ভপাত, কোমর ব্যথা বা প্রিম্যাচিওর ডেলিভারির ঝুঁকি বাড়ে। তাই বাজারের ব্যাগ, পানি ভর্তি বালতি বা গ্যাস সিলিন্ডার সবই অন্যের সাহায্যে তোলার চেষ্টা করুন। নিচু হয়ে কাজ করা এড়িয়ে চলুন। ঝুঁকে কাপড় ধোয়া বা মেঝে মোছার মতো কাজ করলে পিঠে ও পেটে চাপ পড়ে। এতে মাথা ঘোরা, ক্লান্তি, এমনকি শিশুর অবস্থানও পরিবর্তিত হতে পারে। তৃতীয়ত, বেশি সময় দাঁড়িয়ে থাকা ঠিক নয়। দীর্ঘ সময় রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করলে পায়ে ফুলে যেতে পারে, রক্তচাপ বেড়ে যায় এবং দুর্বলতা আসে। তাই মাঝে মধ্যে বসে বিশ্রাম নিন। চতুর্থত, রাসায়নিক বা তীব্র গন্ধযুক্ত জিনিস থেকে দূরে থাকুন। ক্লিনার, পেইন্ট, নেল পলিশ বা হেয়ার কালারের মতো জিনিসের গন্ধ ও রাসায়নিক শিশুর ক্ষতি করতে পারে। এসব ব্যবহার করার সময় মাস্ক পরুন বা অন্য কাউকে দিয়ে করিয়ে নিন। পঞ্চমত, দূরপাল্লার ভ্রমণ ও ঝাঁকুনি দেওয়া কাজ বন্ধ রাখুন। বাস, ট্রেন বা বাইকে বেশি সময় ভ্রমণ করলে পেটে চাপ পড়ে। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম ও শেষ 3 মাসে এসব ঝুঁকি এড়িয়ে চলা জরুরি। ষষ্ঠত, অতিরিক্ত ব্যায়াম বা ভারোত্তোলন থেকে বিরত থাকুন। হালকা হাঁটা বা গর্ভকালীন ব্যায়াম করা ভালো, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কঠিন কোনো এক্সারসাইজ করবেন না। সপ্তমত, রাত জেগে কাজ করা বা ঘুম কমানো ঠিক নয়। ঘুমের ঘাটতি শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং শিশুর বৃদ্ধি ব্যাহত করতে পারে। প্রতিদিন অন্তত 8 ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। গর্ভাবস্থায় শরীরের সামান্য অবহেলা বড় সমস্যার কারণ হতে পারে। তাই নিজেকে ভালোবাসুন, বিশ্রাম নিন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, সুস্থ মা মানেই সুস্থ শিশু।